Hello dears, my name is S K Royal and I am founder of R R H Coaching Institute. তাহলে তোমাদের সবার অপেক্ষার অবসান হলো। মাধ্যমিক যারা দিয়েছো, তোমরা বলছিলে, বারবার দেখছিলে, ইউটিউব সার্চ করছিলে কবে রেজাল্ট হবে, তাহলে পর্ষদ অফিসিয়াল নোটিফিকেশনের মাধ্যমে বলেই দিল যে সেকেন্ড মে অর্থাৎ মে মাসের দুই তারিখেই তোমাদের রেজাল্ট ঘোষণা হয়ে যাবে। আর তোমরা জানোই যে টপ টেন যারা আছে তাদের রেজাল্ট তো আগে বলে দেই প্রেস কনফারেন্সের মাধ্যমে। তাহলে প্রেস কনফারেন্স কখন হবে স্যার? নটার দিক থেকে স্টার্ট হয়ে যাবে, নটার সময় থেকে প্রথমে প্রেস কনফারেন্স হবে টপ টেন, তারপরে তোমরা ওয়েবসাইট বা মোবাইল অ্যাপস এর মাধ্যমে তোমরা নিজেদের রেজাল্ট দেখতে পারো। সেটা হবে তোমাদের নটা পঁয়তাল্লিশ। এখানে যে নোটিফিকেশন যে টাইমিং দিয়েছে অফিসিয়াল নোটিফিকেশনে, ওখানে টাইমিং দিয়েছে নটা পঁয়তাল্লিশ থেকে তোমরা দেখতে পারো। এবং দশটার দিকে তোমরা নিজেদের স্কুলে গিয়ে, নিজেদের বিদ্যালয়ে গিয়ে মার্কশিট কালেক্ট করতে পারো, সেদিনই পেয়ে যাবে মার্কশিট। আর হ্যাঁ, কোন কোন ওয়েবসাইটে তুমি নিজের রেজাল্ট দেখতে পারো এবং কোন কোন অ্যাপস আছে যার মাধ্যমে তুমি রেজাল্ট দেখবে, সেগুলো বসে নিচে নোটিফিকেশনের নিচে যে বলে দিয়েছে। এখানে তোমাদের নয় লক্ষ সাতাশি হাজার মানে প্রায় দশ লক্ষর মতন স্টুডেন্ট একসাথে তোমার ওয়েবসাইটে যাবে, তাহলে তো মানে ক্রেজ তো হবেই। তাহলে তোমরা ওয়েবসাইটের অন্য অন্যান্য ওয়েবসাইটেও দেখতে পারো। আর কিছুক্ষণ দশ মিনিট পনেরো মিনিট বা আধ ঘন্টা লেট করলে সবাই দেখতে পেয়ে যাবে। তাহলে যাই হোক, আপডেটটা দেওয়া হলো। আর হ্যাঁ, আমার তো অফলাইনে কোচিং এর ছাত্রগুলো ছিল, তাদের কিরকম রেজাল্ট হয় দেখি। আর অনলাইনে তেমন ছিল না, কারণ অনলাইন আমি কিছুদিন এক মাস হলো যেটা স্টার্ট করেছি। এবার কিন্তু নেক্সট যেটা মাধ্যমিক আছে, এইবার তোমাদের লেগে পড়বো পঞ্চম থেকে, শুধু মাধ্যমিক নয়, পঞ্চম থেকে দশম শ্রেণীর সমস্ত বিষয় নিয়ে, সমস্ত বিষয় বলতে কি তোমাদের ম্যাথ, ইংলিশ আর বিজ্ঞান, এই তিনটে বিষয়ের উপরে ভিডিও থাকবে। অবশ্যই নবম এবং দশম শ্রেণীর জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান বিষয়টা থাকছে। তাহলে দেখি। আর হ্যাঁ, তোমাদের রেজাল্ট কিরকম হচ্ছে, তোমরা কতটা আশা করেছিলে এবং কিরকম ফিলিংস হচ্ছে এখন, তোমরা আমাকে কমেন্টস বক্সে জানাতে পারো। কিছু যদি হেল্প লাগে তাহলে অবশ্যই জানাবে, আমি হেল্প করব। ধন্যবাদ।